না বলে ওখান থেকে উঠে রুমে চলে আসলাম। রুমে এসে একটা কথাই ভাবতে লাগলাম, রোজা আব্বু আম্মুর কাছে মিথ্যা কথা বলল কেন? কিছু সময় পর রোজা রুমে আসলো। আমার দিকে না তাকিয়ে ওর জামা প্যাক করতে লাগলো। ওর এই অবহেলা আমার সহ্য হচ্ছে না। আমি খাট থেকে নেমে রোজার পিছনে গিয়ে দাঁড়ালাম। রোজা,
হুম।
বাসায় কেন যাচ্ছ?
বললাম তো আব্বু আম্মুর কথা খুব মনে পড়ছে, তাই দেখা করতে চাচ্ছি।
কয়দিন থাকবা?
জানি না।
বলেই ঘুরে আবারও ওর কাজ করতে লাগলো। আমি তোমার সাথে আসি। রোজা আমার দিকে তাকিয়ে একটু রাগী লোক নিয়ে বলল,
না,
কেন?
তুমি যদি আমার সাথে আসো তাহলে রিয়া কি সময় দিবে কিভাবে? তাই তোমার আমার সাথে আসার কোনো প্রয়োজন নেই।
এই মেয়ে এত জেদি কেন বুঝলাম না। কিভাবে যে বলি ওকে ছাড়া আমি থাকবো কিভাবে? হঠাৎ রোজা বলল,
রুম থেকে বের হও,
কেন?
আমি জামা চেঞ্জ করব।
ও মাথা নত করে রুম থেকে বের হয়ে আসলাম। কিছু সময়ের মধ্যে রোজা রেডি হয়ে নিচে এসে সবার থেকে বিদায় নিয়ে বেরিয়ে পড়ল। আব্বু ড্রাইভারকে বলে দিয়েছে রোজাকে পৌঁছে দিতে। রোজা চলে গেল, কিন্তু একবারও আমার দিকে তাকালো না। আমি রুমে এসে দরজা লাগিয়ে বেলকনিতে এসে দাঁড়িয়ে থাকলাম। রোজাকে ছাড়া কেমন যেন খালি খালি লাগছে। কোনোভাবে রাত পর্যন্ত সময় কাটালাম, কিন্তু এখন আর ভালো লাগছে না। মন চাচ্ছে রোজার সাথে কথা বলতে, কিন্তু কি বলবো তা ভেবে পাচ্ছি না। রাত দশটায় মাথায় একটা আইডিয়া আসলো। একটু ভয়ে ভয়ে রোজাকে কল দিলাম। একবার রিং হতে রিসিভ করলো। এমন মনে হচ্ছে মোবাইলের সামনে বসেছিল। হ্যালো।
হুম, বলো, কেন কল দিয়েছো?
এমন মনে হচ্ছে আমি আমার এক্সকে কল দিয়েছি। ডিনার করেছেন?
এটা জানার জন্য কল দিয়েছো?
না মানে যা বলার জন্য কল দিয়েছিলাম তা ভুলে গিয়েছি।
ঠিক আছে, তাহলে রাখলাম।
বলেই কল কেটে দিল। বুঝলাম না এই মেয়েটা এত জেদি কেন? একটু কথা বললে কি এমন হয়ে যাবে? আর কেন ও আমার সাথে কথা বলবে? এখন পর্যন্ত কি আমি ওকে ভালোবেসে আগলে ধরেছি? না একটাবার ওকে জড়িয়ে ধরে বলেছি যে আমি তোমাকে ভালোবাসি? না একটাবার ওর সাথে ভালোভাবে কথা বলেছিলাম। যখন থেকে দেখা হয়েছে সেই দিন থেকে ওকে প্যারা ভেবেই চলেছি। যখন সামনে ছিল তখন ওকে দূরে পাঠাতে চাইতাম, আর এখনও দূরে চলে গিয়েছে। তাহলে আমার এমন কষ্ট হচ্ছে কেন? বেলকনিতে বসে রোজার কথা ভাবতে ভাবতে কখন যে ঘুমিয়ে পড়েছি মনে নেই। সকলে সূর্যের আলোয় ঘুম ভাঙল। ঘুম থেকে উঠে দেখলাম রাতে বেলকনিতেই শুয়ে পড়েছিলাম। ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে এসে রোজাকে কল করলাম, কিন্তু ও কল রিসিভ করলো না। চার থেকে পাঁচবার ট্রাই করার পরও ও রিসিভ করলো না। সকাল সকালই মনটা খারাপ হয়ে গেল। নিচে এসে সবার সাথে নাস্তা করতে বসলাম। চুপচাপ নাস্তা করে ভার্সিটির জন্য বেরিয়ে পড়লাম।
কিছু সময়ের মধ্যে ভার্সিটিতে পৌঁছে গেলাম। ক্লাসরুমে এসে একেবারে লাস্ট বেঞ্চে গিয়ে বসলাম। একটু অবাক হলাম, আজকে হারামি তিনটাকে দেখা যাচ্ছে না। হঠাৎ রিয়া সামনের বেঞ্চ থেকে উঠে এসে আমার পাশে বসলো।
ওই, তুমি আমার কল রিসিভ করো না কেন?
আস্তে আস্তে বলল, কারণ ম্যাডাম ক্লাস নিচ্ছেন, এখন ক্লাস করো, পরে কথা বলি। রিয়ার সাথে এখন কথা বলার কোনো ইচ্ছাই নাই।
চলো না বাইরে যাই।
আমি রিয়ার কথার কোনো উত্তর দিলাম না, চুপচাপ ক্লাস করতে লাগলাম। ক্লাস শেষ করে বাইরে এসে দাঁড়িয়ে আছি। পকেট থেকে মোবাইলটা বের করে স্ক্রিনে না তাকিয়েই নাইমকে কল দিলাম। কল রিসিভ করতেই বলল,
ওই, তোমাকে বলেছি না আমাকে কল করবে না?
ওই শালা, তুই আমার সাথে ফাইজলামি করছিস, ভালোভাবে কথা বল। আর তুই কোথায় এখন?
ওই, তুমি গাঁজা সেবন করেছো নাকি? কি আবল তাবল বকছো? কাকে কল দিয়েছো? স্ক্রিনে একবার তাকিয়ে দেখেছো?
কাকে আবার কল করবো? আমার বন্ধু নাইমকে কল। কথা বলতে বলতে স্ক্রিনে তাকিয়ে দেখি আমি ভুলে রোজাকে কল দিয়ে ফেলেছি। সো সরি, আসলে ভুলে কল গিয়েছে।
আমি জানি তুমি ভুলে কল দিয়েছো নাকি নিজ ইচ্ছায় কল দিয়েছো।
আরে বললাম তো ভুলে কল চলে গিয়েছে। আর আপনি কথা এমন বাড়াচ্ছেন কেন?
কি আমি কথা বেড়াচ্ছি? আরে তোর মতো ছেলেদেরকে আমার চিনা আছে, নিজ ইচ্ছায় কল দিয়ে বলে ভুলে চলে গিয়েছে। ঢং করছিস তুই আমার সাথে?
দেখো, তুমি ভুল বুঝতেছো, তোমার সাথে কথা বলার আমার কোনো ইচ্ছাই নেই, আর আমার অনেক কাজ আছে। আর ভালোভাবে কথা বলো, তুই করে কিন্তু আমিও বলতে পারি।
বাহ, বেকার ছেলের আবার কাজও আছে।
কলটা কেটে দিলাম। প্রচুর রাগ উঠতেছে, যে কোনোভাবে এই বেকার নামের ট্যাগটা সরাতে হবে। রোজার বলা কথাগুলোই প্রচুর রাগ উঠতেছে। বললাম যে ভুলে কল চলে গিয়েছে, তা না শুনে তুই তাই শুরু করে দিয়েছে। রিয়া পিছন থেকে অনেকবার ডাকতেছিল, কিন্তু ওর সাথে কোনো কথা না বলে ক্যাম্পাস থেকে বের হয়ে আসলাম। এখন উদ্দেশ্য হচ্ছে চৌধুরী ইন্ডাস্ট্রিজ। কিছু সময়ের মধ্যে পৌঁছে গেলাম। কোম্পানির ভিতরে ঢুকে আব্বুর কেবিনের দিকে যাচ্ছি। হঠাৎ আব্বুর পিএ শামসুল হক, বয়স সাতচল্লিশ হবে, সামনে এসে বলল,
আরে বাবা, কেমন আছো?
উনি আমার বড়, তাই স্যার ডাকতে মানা করেছি, তাই উনি আমাকে বাবা বলে ডাকেন। আঙ্কেল, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আর আব্বু কি কেবিনে?
আমিও ভালো আছি। আর বড় স্যার তো এখন একটা ইম্পর্টেন্ট মিটিংয়ে আছেন, তুমি কেবিনে বসো, আমি বড় স্যারকে বলছি।
আমি ওনার সাথে আর কোনো কথা না বলে মিটিং রুমের দিকে এগোচ্ছি। রুমের দরজা খুলে ভেতরে ঢুকে দেখলাম আব্বু আসলে অনেক ইম্পর্টেন্ট একটা মিটিং করছিল, কারণ অনেক লোক ছিল রুমে, সবাই আমার দিকে তাকিয়ে আছে। আব্বু, তোমার সাথে কথা ছিল।
কেবিনে গিয়ে একটু ওয়েট করো, মিটিং শেষ পর্যায়ে।
আব্বু, তোমার সাথে জরুরি কথা আছে। আব্বু একটু অবাক হলো, তারপর কিছু না বলে মিটিং রুম থেকে বের হয়ে তার কেবিনে আসলাম। আসতে আব্বু বলল,
আপনার চরণ আমার কোম্পানিতে ফেলে আমার কোম্পানিটা ধন্য হলো।
তুমি কি আমার সাথে মজা নিচ্ছ?
হুম, আচ্ছা বলো কি তোমার এমন জরুরি তলব যার জন্য মিটিং রুম থেকে নিয়ে আসলে?
কিছুদিন আগে তুমি আমাকে যে অফারটা দিয়েছিলে সেটা কি এখনো আছে?
কোনটার কথা বলতেছ?
যেটা এখন তোমার মাথায় চলছে।
আমার মাথায় এখন চলছে সেই ছয় মাস আগের ঘটনা, যেটা তুমি অফিসের প্রথম দিনেই করেছিলে।
ছয় মাস আগে আমি কি এমন করেছিলাম? ফ্ল্যাশব্যাক। আমি নেহার আব্বু আম্মু বসে সকালে নাস্তা করছিলাম। হঠাৎ আব্বু বলল,
নীল,
আমি খাবার খাওয়া বাদ দিয়ে আব্বুর দিকে তাকিয়ে আছি আর মনে মনে দোয়া করছি, কারণ আব্বু যতদিন আমাকে খাবার টেবিলে ডেকেছে কোনো না কোনো বাস আমি অবশ্যই পেয়েছি। হঠাৎ নেহা আমাকে হালকা ধাক্কা দিয়ে বলল,
ওই ভাইয়া, কি ভাবছিস?
বেশি কিছু না, আব্বু আমাকে কোন বাস দিবে সেটা পরিকল্পনা করতেছি।
কি বললি?
না, কিছু না।
নীল, আজকে তুমি আমার সাথে অফিসে যাইবা।
ও, শুধু আজকেই? এটা কোনো ব্যাপার না।
আজকেই না, শুধু প্রত্যেক দিন যেতে হবে।
মান্ডাল আব্বু প্লিজ এই অত্যাচার আমার উপরে করো না।
এক হলে আমার সাথে অফিসে চলো, আর না হলে আমার বন্ধু মেয়েকে বিয়ে করো।
বলেই আবার খাবার খেতে লাগলো। আমি তো তোমার সব বন্ধুদের চিনি, কিন্তু তাদের কারোর তো কোনো মেয়ে নেই, আর থাকলে তাদের বিয়ে হয়ে গিয়েছে।
তুমি আমার এক বন্ধুকে এখন পর্যন্ত দেখোনি, কারণ ওরা এখানে থাকে না। এখন বলো, অত্যাচার সহ্য করবে নাকি বিয়ে করবে?
আমি রাজি।
কি, তুই বিয়ে করতে রাজি?
আরে না, আমি আব্বুর সাথে অফিসে যেতে রাজি। কি আর করার, নাস্তা করে অফিসের জন্য রেডি হয়ে আব্বুর সাথে অফিসে আসতে হলো। অফিসে এসে আব্বু সবার সামনে একটা ঘোষণা করলো যে এখন থেকে এই কোম্পানির সব দায় দায়িত্ব আমার ওপর। প্যারা। আব্বু আমাকে আমার কেবিন দেখিয়ে দিল। কেবিনে গিয়ে বসতে না বসতেই দরজায় শামসুল হক নক করলো।
স্যার আসবো?
হুম, আসেন। শামসুল হক ভিতরে আসতে আব্বু বলল,
শামসুল সাহেব, আজ থেকে আপনি আমার ছেলের পিএ, ওকে সব কিছু ভালোভাবে বুঝিয়ে দিবেন।
ঠিক আছে স্যার।
আব্বু তুমি কি এখন কোথাও যাবে নাকি?
হুম, বাসায় যাচ্ছি তোমার আমাকে সময় দিতে।
আর আমি?
তুমি আমার কোম্পানিটা সময় দাও।
তিনটা ঘন্টা শামসুল হক মানে আমার পিএ আমার মাথা খাইল। তারপর আমাকে সব বুঝিয়ে দিয়ে উনি চলে গেলেন। আর আমি এই সুযোগে আব্বুকে একটা মেসেজ করে অফিস থেকে পালিয়ে গেলাম। দুই দিন পর্যন্ত বাসায় না এসে হোটেলে থাকলাম, কারণ আম্মু বলেছিল আব্বু নাকি রেগে আছে। তাই আব্বু রাগ কমার পরই বাসায় আসলাম। ভেবেছিলাম আব্বু হয়তো বিয়ের কথাটা ভুলে গিয়েছে, কিন্তু কিছুদিন আগে আব্বুর কথা মতো আমার বিয়ে করিয়ে দিল তার বন্ধুর মেয়ের সাথে।
বর্তমানে।
এখন খেয়াল হয়েছে আপনার আপনি কি করছিলেন?
ও, ওটা তো ভুলে হয়ে গিয়েছিল।
এখন আমি আর সেই ভুল করার আর সুযোগ দিতে চাই না।
আব্বু প্লিজ, এখন আমি ভালো হয়ে গিয়েছি, ভালোভাবে সব দায়িত্ব পালন করব। আর ওদিনের জন্য সরি।
একবার ভেবে দেখো, এটা কিন্তু অনেক বড় দায়িত্ব।
এই বেকার নামের ট্যাগটা সরাতে আমি সব করতে রাজি।
ঠিক আছে, তাহলে আমি মিটিংটা শেষ করে শামসুল সাহেবকে তোমার কথা বলে বাসায় চলে যাচ্ছি।
ঠিক আছে। আব্বু চলে গেল। কিছু সময় পর শামসুল হক এসে আমাকে আগের মতো সবকিছু বুঝিয়ে দিতে লাগলো। সন্ধ্যা অফিস থেকে বের হলাম।